বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আজকে দেখব এমন একটা জিনিস যে যেমন তো ভালো রান্না এবং তাড়াতাড়ি রান্না করার জন্য ভালো বাসনেরও দরকার হয়। তো আজকে দেখব যে প্রেশার প্যান, প্রেশার প্যান এই কনসেপ্টটা অনেকের কাছেই নতুন, কিন্তু এটা উনিশশো বিরাশি সালের কনসেপ্ট। প্রেস্টিজ প্রথম এনেছিল, টিটিকে প্রেস্টিজ। তো তারা কি বলেছিল যে আমরা অনেক সময় কি করি, ভাজা ভুজি আলাদা কড়াইতে করে তারপরে প্রেশার কুকটা আমরা করি প্রেশার কুকারে। তাতে কি হয় যে দুটো বাসন আমাদের এঁটো হয়। তো তারা বলেছিল যে একই বাসনে যদি আমরা ভাজাভুজি করে প্রেশার কুকটা করি বা কষিয়ে প্রেশার কুক করি, যেটা অনেক ইজি হয়, তলাও লাগবে না, তার জন্য প্রেশার প্যান কনসেপ্ট। এই হচ্ছে দেখুন দুটো প্রেশার প্যান রেখেছি। তো প্রেশার প্যানের কী হয়, তলাটা অনেক মোটা হয়। নর্মাল প্রেশার কুকারের তলা হয় তিন মিলিমিটার থেকে চার মিলিমিটার বেসটা, কিন্তু প্রেশার প্যানের বেস প্রায় ছয় মিলিমিটার মতো মোটা হয়। তাতে কি হয়, আপনি যদি যখনই হাই আছে তেল দিয়ে ভাজাভুজি সতে করেন, তাতে আপনার পুড়ে যাবে না, লেগে যাবে না, কষানোটাও কড়াইয়ের মতোই হবে। তো দেখুন দুটো প্রেশার প্যান এখানে রেখেছি। প্রেশার প্যান আগে, এখন আপনারা যদি প্রেশার প্যান কিনতে চান তাহলে লিটার হিসাবে বিক্রি হয়, কিন্তু আগে প্রেশার প্যান বিক্রি হতো সাইজ হিসাবে, senior, junior, sub sub junior এরকম। তো এখানে দেখুন আমি দুটো প্রেশার প্যান রেখেছি, একটা জুনিয়র প্রেশার প্যান, একটা সিনিয়র প্রেশার প্যান। তো জুনিয়র প্রেশার প্যানগুলো নর্মালি স্টার্ট হয় আপনার ওই আড়াই থেকে চার লিটারের মধ্যে। তো আমার এখানে যে বাঁ দিকে যেটা জুনিয়র প্রেশার প্যান রাখা আছে, এটা হচ্ছে সাড়ে তিন লিটারের। তো এই সাড়ে তিন লিটারের প্রেশার প্যান, এটা কিন্তু ছড়ানো, এর মুখটা কিন্তু পাঁচ লিটারের মতো। এবং প্রেশার প্যান কনসেপ্টটা কিন্তু আউটার লিড প্রেশার কুকারের ক্ষেত্রেই হয় বা প্রেস্টিজ মডেলের ক্ষেত্রেই হয়। ইনার লিডে খুব কম কোম্পানিতেই আছে, হকিন্সের আছে। তো আমি আপাতত এটা দেখাচ্ছি জুনিয়র প্রেশার প্যানটা। এটা কিন্তু ওজন প্রায় পাঁচ লিটারের মতোই, সাড়ে তিন লিটারের প্রেশার প্যান, ওজনটা কিন্তু পাঁচ লিটারের মতো। তাহলে বুঝতেই পারছেন কতটা ভারী, বেসটা কতটা মোটা। এবং এখানে আপনি খুব ইজিলি ভাজা ভুজি কষিয়ে টষিয়ে এক বাসনে আপনার রান্না হয়ে যাবে। বিশেষ করে পোলাও, বিরিয়ানি, হ্যাঁ, চিকেন, মাটন যেগুলো কষিয়ে রান্না করা, এবং ইনফ্যাক্ট আপনারা সবজি কারি এগুলোও করতে পারেন। এটাই প্রেশার প্যানের সুবিধা, যেটা প্রেশার কুকারে করতে গেলে আপনার তলা ধরে যাবে। ইনফ্যাক্ট প্রেশার কুকারে এটা রেকমেন্ডেডও নয়, কেন প্রেশার কুকারের মেটালটা খারাপ হয়ে যাবে। প্রেশার প্যান সেই জন্যেই প্রেস্টিজ এটা এনেছিল। এবং দেখুন এটা কত শ্যালো, এটা যেটা দেখা যাচ্ছে এটা senior pressure pan. Senior pressure pan সাধারণত সাড়ে চার থেকে সাত লিটার অবধি হয়। আমি যেটা এটা দেখাচ্ছি এটা সাড়ে এটা সাত লিটারেরই, এবং এর মুখটা কিন্তু দশ লিটার সাড়ে সাত লিটার প্রেশার কুকারের মতোই মুখের ঢাকনাটাও কিন্তু দশ লিটার সাড়ে সাত লিটার বা আট লিটারের ঢাকনার সাথে কম্প্যাটেবল, ঠিক আছে। তো এই কুকারগুলো কি হয় যে ঢাকনাগুলো অনেক উঁচু থাকে, তো সাড়ে তিন লিটারের প্যানে আপনি পাবেন আড়াই লিটার থেকে পৌনে তিন লিটার, আর বড় যেটা সাত লিটারের প্যানে আপনি বডিতে পাবেন পাঁচ লিটার থেকে সাড়ে পাঁচ লিটার। তো কিন্তু ভীষণ ইউজফুল, এবং আপনারা যা যদি কোনো দিন ইউজ করে না থাকেন একটা অবশ্যই কিনতে পারেন। অবশ্য যারা হকিন্সের মানে হকিন্স জাতীয় বা ইনারলিড কুকার ইউজ করে অভ্যস্ত, তারা প্রেশার প্যান পাবেন এইভাবে পাবেন না, তারা পাবেন হচ্ছে হকিন্সের হেভি বেস মডেল যেগুলো আছে সেগুলো প্রেশার প্যানের মতো করে আপনি কাজ করতে পারেন। বিশেষ করে সাড়ে তিন লিটার সাইজটা আপনাদের বলে দিলাম, এটা শ্যালো অনেকটা ছড়ানো। আর আর একটা হচ্ছে হকিন্সের এখন ট্রাইপ্লাই মডেল বেরিয়েছে, ট্রাইপ্লাই স্টিলের তিন লিটার যেটা বেরিয়েছে প্রেশার প্যান একটা, এটা অনেকটা চ্যাপটা কড়াইয়ের মতো এবং ঢাকনাটা পাঁচ লিটারের মতো। তো আপনাদের আমি এই ইনফরমেশানগুলো দিয়ে দিলাম, কেন প্রেশার প্যান এমন একটা কনসেপ্ট যেখানে একই বাসনে আপনারা সব কাজটা করে নিতে পারবেন, কুকারও খারাপ হবে না। কিন্তু নর্মাল কুকারে করতে গেলে প্রেশার কুকার খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেখানে ফ্রাই ডিপ ফ্রাই করা যায় না, কিন্তু প্রেশার কুকারে you can fry, deep fry and saute. তো হোপ এই ইনফরমেশান আপনাদের কাজে লাগবে। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হবো। নমস্কার, বাই, প্লিজ সাবস্ক্রাইব।